প্রিয় দর্শক, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ 1432। নববর্ষ উপলক্ষে সোনালিকার 35 DARX এর একটি ট্রাক্টর নতুন লঞ্চ করেছে, আপনাদের সামনে তুলে ধরছি। খুবই আপডেট। কাস্টমারের বহুত দিনের আশা ছিল যে সোনালিকা 35 DI দিয়ে চাষ এবং ট্রলি করবে, সেই স্বপ্নের বাস্তবায়ন এই নতুন বছরে হতে যাচ্ছে। অর্থাৎ এই ট্রাক্টর দিয়ে 48 ব্লেডের সোনালিকা রোটাভেটার ব্যবহার করতে পারবেন এবং এর পিটো স্পিড খুবই বেশি এবং ডুয়েল ক্লাচ রয়েছে ট্রাক্টরটিতে। চাষ এবং ট্রলির জন্য খুবই একটি ভালো একটি ট্রাক্টর, যেটা একবারে সর্বনিম্ন হর্স পাওয়ারে নিয়ে এসেছে এই ট্রাক্টরটি। তো দেখুন ট্রাক্টরটি ফুল রিভিউ।
রোটার ব্যবহার করা যাবে এই ট্রাক্টরটিতে, কারণ এটি আলাদাভাবে চাষের ফিনিশিং অনেক ভালো হবে, যেটা অন্য 35-এর নাই। এটা ফার্স্ট টাইম 35 2025 সালে এটা লঞ্চ করলো, আপনারা দেখতে পারলেন। এই ট্রাক্টরটি দেখছেন আপনারা সাইড গিয়ার HDM, ট্রাক্টরটি হেভি ডিউটি মাইলেজ। এই ট্রাক্টরটিতে চাষ এবং ট্রলি উভয় করা যাবে, কারণ আগে 35 দিয়ে এত সুন্দর চাষ করা যেত না, কিন্তু এটার পিটো স্পিড বেশি করে বৃদ্ধি করা হয়েছে দেখে এটার চাষ খুবই ভালো হবে। এটার বর্তমান প্রাইস দেওয়া আছে 14,80,000 টাকা। সোনালিকা DI 35 RX supreme ট্রাক্টরটি পয়লা বৈশাখ উপলক্ষে ট্রাক্টরটি বাংলাদেশে প্রথম লঞ্চ করলো। সোনালিকা পয়লা বৈশাখ 1432 উপলক্ষে এই ট্রাক্টরটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং সোনালিকা এই যে সাউন্ড সাইলেন্সারটা অত্যাধুনিক, অর্থাৎ সাউন্ড কম করবে, খুবই আস্তে সাউন্ড হবে, আপনারা দেখতে পেলেন। সোনালিকা DI 35 RX এই ট্রাক্টরটি খুবই ভালো চাষ এবং ট্রলির জন্য, এবং সাইড গিয়ার পাচ্ছেন এবং অত্যাধুনিক ডিসপ্লে পাচ্ছেন। ট্রাক্টরটি পাওয়ার স্টিয়ারিং, আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাক্টরটিতে ফার্স্ট পাওয়ার স্টিয়ারিং রয়েছে, এই যে পাওয়ার স্টিয়ারিং এবং অয়েল ব্রেক পাচ্ছেন, সাথে এয়ার কুলিং সিস্টেম এবং সামনে ব্যাটারি রয়েছে। ট্রাক্টরটিতে সামনে ব্যাটারি রয়েছে, সামনে ব্যাটারি রয়েছে, এর কারণে ট্রাক্টরটির আলাদা কোনো জায়গা নষ্ট হয় না। ট্রাক্টরটি ডুয়েল ক্লাচ, আপনারা দেখতে পাচ্ছেন যে চাষ এবং ট্রলির জন্য খুবই ভালো একটি ট্রাক্টর। এই ট্রাক্টরটি আলাদাভাবে বিশেষ করে চাষের জন্য এই ট্রাক্টরটি তৈরি করা হয়েছে। যারা সীমিত তেলে চাষ করতে চান তাদের জন্য সোনালিকা DI 35 RX ট্রাক্টরটি বাংলাদেশে আনা হয়েছে। সিস্টেমগুলো দেখলেন যে খুবই একটি অত্যাধুনিক সিস্টেম করা রয়েছে এবং চাষে একবারে পারফেক্টভাবে করা রয়েছে, আলাদাভাবে গিয়ার সেট আপ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হাইড্রোলিকের জন্য সুন্দর একটি ভাল্ব, কন্ট্রোল ভাল্ব আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর লিফটিং ক্যাপাসিটি অনেক বেটার লিফটিং ক্যাপাসিটি, আগে চাইতে অনেক স্ট্রং করে লিফটিং ক্যাপাসিটি। তো বর্তমান প্রাইস হচ্ছে 14,80,000 টাকা।
প্রিয় দর্শক, এই ট্রাক্টরটির পাওয়ার স্টিয়ারিং সিস্টেমের কারণে গ্রাহক সহজেই মানে খুবই সুন্দরভাবে চালাতে পারবে এবং শুধুমাত্র একটি লোক দিয়েই এই স্টিয়ারিং ঘোরাতে পারবে। এবং স্টিয়ারিং সিস্টেমটাও দেখুন খুবই অত্যাধুনিক এবং এই আলাদাভাবে গুট্টি লাগানো রয়েছে, যার কারণে হাত থেকে ছুটবে না। খুবই একটি ভালো সিস্টেম এবং পাওয়ার স্টিয়ারিং আপনারা দেখতে পাচ্ছেন, যার কারণে গ্রাহক খুব কম পরিশ্রমে ড্রাইভার গাড়িটি চালাতে পারবে, কোনো সমস্যা হবে না। এবং ইঞ্জিন কোয়ালিটি খুবই বেটার। এই ট্রাক্টরটি চাষের জন্য খুবই ভালো একটি ট্রাক্টর, যারা কম তেলে চাষ করতে চাচ্ছেন এবং কম হর্স পাওয়ারে ট্রাক্টরটি চাষের একটি ট্রাক্টর চাচ্ছেন, তাদের জন্য এই ট্রাক্টরটি খুবই ভালো হবে। সোনালিকা DI 35 RX। এই প্রথম চাষের জন্য একটি ট্রাক্টর সোনালিকা তৈরি করলো, যেটা কম হর্স পাওয়ারের মধ্যে চাষ এবং ট্রলি। অনেকের দীর্ঘদিনের আশা যে কম হর্সের কোনো ট্রাক্টর চাষের একটু ট্রাক্টর সবাই খুঁজতে চান, তো সেই ক্ষেত্রে এই সোনালিকা DI 35 RX, যেটা সোনালিকার রোটার ব্যবহার করা যাবে, 48 ব্লেডের রোটার, সোনালিকা কোম্পানির রোটার ব্যবহার করতে হবে। রোটার দিয়ে আপনারা চাষের সময় চাষ এবং ট্রলির সময় ট্রলি করতে পারবেন। দেখছেন যে অয়েল সেপারেটর, টেল সেপারেটর এবং দুইটা ফিল্টার রয়েছে এবং বস কোম্পানির পাম্প রয়েছে ট্রাক্টরটিতে, খুবই ভালো একটি পাম্প আপনারা দেখতে পাচ্ছেন। এবং এয়ার কুলিং সিস্টেমও খুবই ভালো এয়ার কুলিং সিস্টেম, এবং আলাদাভাবে এই ক্লাচ প্লেট যদি কখনো কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আলাদাভাবে সার্ভিস করা যায়, সে একটা সিস্টেম আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং সর্বোপরি ট্রাক্টরটি অনেক বেটার। আপনি বিশেষ করে এর এই পিটিও স্পিডটা অন্য 35 এর চেয়ে এর পিটিও স্পিডটা একটু বেশি রয়েছে, যার কারণ মাটি ভালো হবে এবং সুন্দর চাষ হবে। সুন্দর একটি আলাদাভাবে বক্স দেওয়া হয়েছে, যদি প্রয়োজনীয় কিছু রাখা যায় রাখা যাবে। অনেক বড় হ্যালোজিং লাইট দেওয়া আছে আপনারা দেখছেন, এবং 13.6 অর্থাৎ 13 সাইজ টায়ার, এবং সামনে দেখছেন MRF tyre, দুইটাই MRF tyre. 6টা ওয়েট বার রয়েছে, প্রয়োজন বোধ আপনারা খুলে রাখতে পারবেন যদি প্রয়োজন না হয় সেক্ষেত্রে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ভালো থাকবেন। এখানে শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সকলে সুস্বাস্থ্য কামনা করি। শুভ নববর্ষ।